Happy birthday to you, happy birthday. আমার কেক। আর এই হলো আমার পরিবেশ, ওইদিকে সূর্য, পুরো একদম ডিমের কুসুম।
ব্যালকনি থেকে ভিউটা আমি একটু দেখাই। আমাদের chicken, dry chilli chicken saute হয়ে গেছে। এই হচ্ছে আমাদের সেই মাটন, রেয়াজি মাটন। এটা হচ্ছে রাতের ডিনার। এখন বাজে রাত বারোটা। আমার জন্মদিন পড়ে গেছে, তাই বারোটার সময় একটা কেক কাটা এখনকার দিনে কম্পালসারি। তো এটা দিয়ে আপাতত সেলিব্রেশন করি।
Happy birthday to you, happy birthday to you.
Hello everyone, তো আজ আমার বার্থডে, তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। এই হলো কেক, এই হচ্ছে মিস্টার ইন্ডিয়া, ইনি হচ্ছে বিউটিফুল। হুম, আমরা যাচ্ছি এক জায়গায়, ডেস্টিনেশন আমরা পরে দেখাচ্ছি। কারণ সকাল সকাল আমি একদম প্রপার মেকআপ নিয়ে বেরিয়েছি, বাকিটা পরে যেখানে যাচ্ছি এখন বলবো না, গিয়ে দেখাচ্ছি। বাই। গেছি, এই হচ্ছে আমাদের লিফট ডেস্টিনেশন। আমরা লিফটে উঠছি, গিয়ে তারপর বলবো। আমি পুরো ঘেমে চল লা লা লা। এন্ট্রি নিচ্ছি ভেতরে, আমি দেখাচ্ছি। এই হচ্ছে আজকে আমার বার্থডে প্লেস। ঢুকলাম, আটকে দিই। ঢুকেই এখানে একটা কিচেন, কিচেনে মোটামুটি সব আছে, যা যা থাকে আর কি, সব কিছু আছে। সিঙ্কে এই যে আমাদের কাটিং ছাটিং চলছে রান্নাবান্নার জন্য। ফ্রিজ আছে, ফ্রিজের মধ্যে সব যা যা থাকে আর কি, সেটা আলাদা করে দেখানোর মতো কিছু নেই, সব আছে। এবার এটা হচ্ছে লন, এখানে একটা ওয়াশরুম, ওয়াশরুম কাম টয়লেট। এই জায়গার স্পেসটা ভীষণ সুন্দর। সোজা যাচ্ছি, গিয়ে এই একটা রুম, এই হচ্ছে একটা রুম। রুমটা জাস্ট অপূর্ব। এখানে বসে ফ্রেন্ডসরা মিলে পার্টি করা, এই করা। এটা সোফা কাম বেড, এটা সামনেও বেড করা যায়। আর এই হচ্ছে রুম থেকে পেছনে গঙ্গার ভিউ, এই একটা আছে। এই হচ্ছে সেকেন্ড বেডরুম। আচ্ছা, ওই বেডরুমের সাথে একটা ওয়াশরুম আছে। এই একটা বেডরুম, এই বেডরুমটাও সেম। এই যে ওখান থেকে পুরো দেখা যায় গঙ্গা। এই যে পুরো বেডরুম।
আর এটা হচ্ছে একদম লাস্ট বেডরুম। এই একটা বেডরুম, বেডরুমের সাথে একটা ওয়ার্ড্রপ আছে। এটা আমার ব্যাগ। এই হচ্ছে গঙ্গা ভিউ, সঙ্গে এরকম একটা কোজি একটা বেড। আর এখানেও একটা এরকম ওয়াশরুম আছে। যে ইন্টারেস্টিং জিনিসটা যেটা, সেটা আমি দেখাচ্ছি, মানে কেন আমি এই জায়গা মানে বার্থডের জন্য আমি চুজ করেছিলাম। তো সেটা এখানে আমার অনেক বেলুনস সাজানো চলছে, তাই জন্য এখানে রাখা। আর এই যে এন্ট্রি করছে, এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম। এই হচ্ছে এই হচ্ছে সেই আমাদের সুন্দর ড্রয়িং রুম। এখানে আমার বার্থডের জন্য অলরেডি সাজানো শুরু হয়ে গেছে। এখানে সব রকম জিনিস আছে। এই যে মহারানী, কেমন লাগছে?
খুব ভালো, ভীষণ
সুন্দর। জন্মদিন পার্টি শার্টির জন্য এই জায়গাটা কেমন?
খুব ভালো, সত্যি ভালো।
আসল জায়গাটা কি আমি দেখাবো? ওকে, এবার আসল জায়গায় আসা যাক। এই হচ্ছে ড্রয়িং রুমের সাথে এই এত বড় একটা ব্যালকনি। এবার ব্যালকনি থেকে ভিউটা আমি একটু দেখাই। পুরো শহর কলকাতা, এদিকে কলকাতা পুরো শহর, আর এইদিকে হচ্ছে সেই সুন্দর, ওদিকটা হচ্ছে হাওড়া, আর এদিকটা হচ্ছে কলকাতা। এর মাঝামাঝিতে আমি। আমি রোদে দেখতে পাচ্ছি না। এই যে আমাদের পেছনে ড্রয়িং রুমটা, আর এই হচ্ছে আমি আকাশের কোলে। কেমন লাগছে একবার বলুন। এই হচ্ছে গঙ্গা, ওদিকে হাওড়া আর এদিকে কলকাতা। কেমন লাগছে? বাকিটা আর কি কি করছি না করছি আমি পরে আবার দিচ্ছি, তো আপাতত বাই।
তারপরেই এত সুন্দর ব্যালকনিতে এসে মনটা পুরো একদম ভরে গেল। দেখতেই পাচ্ছেন সবাই, পেছনে পুরো গঙ্গা দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন পাখির মতো আমি আকাশে উড়ে বেড়াচ্ছি। ভীষণই ভালো ফিলিং হচ্ছিল, মানে এত উপর থেকে এরকম গঙ্গাটা দেখা আর এরকম একটা সিচুয়েশনে নিজেকে ফিল করার মজাটাই আনন্দ। খুব ভাল লাগছিল। অনেকটা উপর থেকে পুরো মনে হচ্ছে যেন পাখির চোখে আমি পুরো কলকাতা, পুরো গঙ্গা সব দেখতে পাচ্ছি। দেন বিকেল হতে না হতেই আমি আমার বার্থডে ড্রেসে চলে আসলাম। তো তখন জাস্ট সানসেট হচ্ছিল। তো তারপরে আমি একটুখানি পোস্ট টোস্ট দিচ্ছিলাম, সবাই বেলুন টেলুন ফোলাচ্ছিল, আমি একটু ফটো ফটো শ্যুট করছিলাম। ওকে,
আমার কেক, আর এই হলো আমার পরিবেশ, ওইদিকে সূর্য, পুরো একদম ডিমের কুসুম। এই হলো আমার বাচ্চা। এইভাবে আমি এখন কেক কাটিং করব এত সুন্দর পরিবেশে, আমি দেখাচ্ছি। টাটা গাইস, পরে।
বার্থডে কেক ফেক কাটার পর আমি খুব আনন্দে নাচানাচি শুরু করে দিয়েছিলাম। জুনিকে নিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম, জুনিও খুব অবাক হয়ে গেছিলো। তারপর আমি আমার বৌদি, ও দেখলাম একটুখানি আমাকে একটুখানি বেশ একটা অন্যরকম ফিলিং করাচ্ছিল, বল চল দুজনে মিলে নাচি, তো এই নাচানাচি করছিলাম।
ফিরে এসেছি, কারণ আমি আর নিতে পারছি না, খুব গরম। এখন এইসব খাওয়া দাওয়া হবে, তারপর আবার দেখানো হবে। ওকে, আমার এখন মেকআপগুলো ওঠেনি, একটু একটু লেগে আছে, থাক পরে তুলবো। Bye bye. Marinate করা চিকেন পাকোড়া, এগুলো দিয়ে সটে ফটে করে রাতে আমাদের ডিনারে খাওয়া দাওয়া হবে। আপাতত মাটনটা প্রেশার কুকারে কষিয়ে বসানো হয়েছে। তো মাটনটা হয়ে যাওয়ার পরই আমরা এই চিকেনগুলো পকোড়া বানাবো আর কিছু সটে করব। আমাদের মাটনটা শেষ, এখন চলছে আমাদের pakora. Wow, green green pakora. কেমন লাগছে রান্না করতে?
খুব ভালো।
রান্না করে খাবার মজাই আলাদা। হচ্ছে আমাদের পকোড়া প্লাস লাস্ট স্টেজ। এই পকোড়াটা ভাজা হয়ে গেলে একটু সটে করবো। ওখানে মাংস রান্না হয়ে অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে। এই যে আমাদের chicken, dry chilli chicken saute হয়ে গেছে। এটা দিয়ে আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর প্রেশার কুকারে মাংসটা শুধু গরম মশলা দিয়ে আবার সিটি দেওয়া হচ্ছে। চলো let's fun. এই হচ্ছে আমাদের সেই মাটন, রেয়াজি মাটন। এটা হচ্ছে রাতের ডিনার, রেয়াজি মাটন। মাটনের সাথে এই যে গরম গরম ঝাল ঝাল লাল লাল চর্বি, এই মাটনের সাথে হবে রাইস, ভাত। আর এই হলো আমাদের সেই লাল লাল ঝাল ঝাল মাটন।
শোন না, লেবুটা কেটে রেখেছিস?
মাটনটা জাস্ট অসাম হয়েছে।
এসব আমি কেটেছি, এরা কিন্তু কিছু করেনি, আমি ঠিক আছে।
মাটনের কালারটা দেখে বোঝা যাচ্ছে যে এটা কি মাটন হয়েছে, কিছু বলার নেই। আমাদের অবস্থা খুব কাহিল, একজন পুরো লালবতী হয়ে গেছে, আর আমি তো পুরো কি কেমন লাগছে আমি জানি না।
কি বানাবে রাজা বলে
আবার
ঘামবতী।
এটা হয়ে যাক, রান্নাটা হয়ে যাক, তারপরে আমরা বসবো, একটু রিল্যাক্স করবো।
দেখ না ভেঙে যাচ্ছে।
আমাদের ঝাল ঝাল চিকেন মিকেন নিয়ে আমরা বসে পড়েছি।
তোমাদের দিদি পাড়ার
চন্দন তারপর
এরপর আবার রাতে খাওয়া দাওয়া হবে। এখন একটু খেয়ে দিয়ে নাচানাচি করা হবে।
বল ফোন করে মজা।
Bye bye.
এটা কি, এটাই কিন্তু জোয়ার না, এটা কি বলে জানো? এটা বান।
কি?
বান ডাকে না, বান বান অনেক বড় বড় হয়, ছোট হচ্ছে তো। Very beautiful. পুরো কিছু আসছে না।
Good morning everyone. কালকে আমরা অনেক রাতে এনজয় করেছি, খাওয়া দাওয়া করা হয়নি। আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছেন আমার অবস্থা খুব, আমার চুল উঠছে।
হুম, এরা
আমরা এখন সেই ব্যালকনিতে দাঁড়িয়ে আছি,
কিন্তু এরকম একটা বিজনেস করাই যায় রে বা ফুলকপি
দাঁড়িয়ে একটু প্রকৃতির শোভা দেখছি।
এই লোকে।
তো ব্রেকফাস্ট করবো।
কি লোকে নিয়ে।
তো অবস্থা খুব খারাপ।
তারপর যথারীতি ব্রেকফাস্ট করে এরকম সকালবেলা একটা রোদ্দুর পড়েছিল, সেখানে একটুখানি নিজেকে রোদ পোহাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। মানে এই ফিলটা জাস্ট অসম। এটা যদি কখনো কেউ যায় আমি লোকেশন দিয়ে দেবো, ভীষণই সুন্দর একটা জায়গা। দেন আমরা বাড়ি, টাটা।